নমস্কার বন্ধুরা, green gardening family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করার জন্য গাছ লাগাই, বিঘাকে বিঘা প্রতি গাছ লাগিয়ে ফেলি, কিন্তু আমরা আদৌ জানি না কোন গাছটা লাগানো উচিত, কোন গাছটা লাগানো উচিত নয়। আমরা সেগুন গাছ লাগাই। সেগুন গাছ সব থেকে বর্তমানে চাহিদা সম্পন্ন একটি মূল্যবান গাছ। কিন্তু দেশি সেগুন লাগাবো না হাইব্রিড? হাইব্রিড লাগালেই বা কোন দুটো প্রজাতি আমরা লাগাবো দ্রুততার সহিত রিটার্ন পাওয়ার জন্য? আমরা দুটো হাইব্রিড প্রজাতির সেগুন আপনাদের লাগাতে বলবো আজকে। 10 বছরের মধ্যে আপনি 100% নিশ্চিত থাকতে পারেন আপনি প্রচুর টাকা রিটার্ন পাবেন, লক্ষ না কোটিপতি হয়ে যেতে পারেন বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা এই রকম তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে পরিবেশন করি যাতে আপনারা অনুপ্রাণিত হন গাছ লাগানোর জন্য এবং আপনাদের পারিবারিক অর্থনৈতিক পরিকাঠামো যেন সুদৃঢ় হয় এবং আমাদের ভবিষ্যৎ যেন খুব ভালো হয় পরবর্তী প্রজন্মের জন্য। ভিডিওটি আপনাদের ভালো লাগবে বন্ধু, পুরো ভিডিওটি না টেনে একটু ভালো করে বুঝে নিন, জেনে নিন, শিখে নিন। দেখুন, সেগুন গাছ লাগাই আমরা সাধারণত দেশি সেগুন। আপনি যত সেগুন গাছ দেখবেন দেশি সেগুন গাছ আমরা লাগাই, কিন্তু একটা দেশি সেগুন গাছ বড় হতে, ম্যাচিওর হতে এবং সেটা বিক্রির উপযুক্ত হতে 20 বছর লেগে যায়। কিন্তু এমন দুটো হাইব্রিড সেগুন চারা যদি আপনি লাগাতে পারেন, যে হাইব্রিড চারা লাগালে আপনি 10 বছরের মধ্যে 1000 গুণ রিটার্ন পাবেন। দেখুন, আমরা যে প্রথম ভুলটা করি সেগুন গাছ লাগানোর সময়, আমরা যে চারাটা নির্বাচন করি ভুল নির্বাচন করি। আপনি যদি উঁচু জায়গায় গাছ লাগান, অর্থাৎ আপনার জায়গাতে যদি জল না জমে, আপনি নার্সারি থেকে 2.5 ফুটের গাছ লাগাবেন। আর যদি আপনার জায়গায় জল জমে, মাঝে মাঝে বর্ষাকালে জল জমে যায়, অর্থাৎ নিচু জায়গায়, জলা জায়গায়, আপনাকে কিন্তু 6 ফুট গাছ লাগাতে হবে। এবার যে প্রশ্নটা হচ্ছে, কোন চারা লাগাবো? দেখুন, আমি আগের ভিডিওতে আপনাদের বারবার করে বলি বন্ধু, টিস্যু কালচার চারা লাগান। টিস্যু কালচার চারা কিন্তু কোনো প্রজাতি নয়। টিস্যু কালচার চারা একটা পদ্ধতি, ল্যাবেতে এই চারা তৈরি হয় গাছের টিস্যু নিয়ে, ভালো একটা উন্নত চারা, যে চারার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি থাকে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তাহলে সর্বপ্রথম আমি দেশি লাগাই কিংবা হাইব্রিড যাই লাগাই না কেন, আপনাকে টিস্যু কালচার চারাকে বেছে নিতে হবে।
এবার দেখুন, চারা যখন লাগানো হয় যে ভুলটা আমরা করি, আমরা চারাটা এনে নার্সারি থেকে বাড়িতে কিংবা জমিতে আপনি যখন লাগান সরাসরি লাগিয়ে ফেলেন। এই কাজটা করলে হবে না। চারাটাকে এনে বাড়ির পরিবেশে কিংবা আপনার জমির পরিবেশে রেখে দিতে হবে, তারপর আপনাকে চারাটা লাগাতে হবে। আমরা আজকের ভিডিওতে আপনাকে একেবারে আপনি সেগুন গাছে যদি আমরা যে দুটো হাইব্রিড প্রজাতি বলবো কত পরিমাণ কাঠ পাবেন এবং আপনার 10 বছরে আপনি কত টাকা রোজগার করতে পারবেন তার হিসাবও কিন্তু আমরা দিয়ে দেব বন্ধু। এবার চারা যখন আমরা লাগাবো, আমরা 1 মাস আগে 1 ফুট গর্ত করে রাখবো। সেই গর্তের মধ্যে আমাকে পর্যাপ্ত খাবার দিয়ে দিতে হবে। চারা যখন আমরা লাগাবো, আমরা এমন ভাবে গাছে খাবার দিয়ে দেব গর্তের মধ্যে 1 ফুট গর্ত করে, যাতে আমাকে 6 মাস থেকে 1 বছর কোনো রকম খাবার দিতে না হয়। দেখুন, খাবার আপনি অর্গানিক ভাবে দিতে পারেন আর দিতে পারেন কেমিক্যাল ফার্টিলাইজার হিসাবে। যদি আপনি কেমিক্যাল ফার্টিলাইজার দেন তাহলে আপনাকে এনপিকে দিতে হবে। এনপিকে মানে নাইট্রোজেনের জন্য ইউরিয়া, পি মানে ফসফরাস, তার জন্য ডিএপি, পটাশিয়াম অর্থাৎ এমওপি আপনাকে দিতে হবে। আপনি যখন গর্তটা করবেন ওর মধ্যে ইউরিয়া, ডিএপি, এমওপি দিয়ে রাখবেন। এই তিনটে হচ্ছে মুখ্য উপাদান, পুষ্টি উপাদান গাছের কিন্তু দরকার প্রাথমিক পর্যায়ে। এবার আপনি যদি অর্গানিক ভাবে করেন, আপনাকে শুকনো গোবর সেই গর্তের মধ্যে 1 কেজি দিয়ে রাখতে হবে। আপনি যদি ভার্মি সার দেন, আপনাকে 1 কেজি ভার্মি তার মধ্যে দিয়ে রাখতে হবে। তার সাথে যদি আপনি পারেন একটু পাতা পচা সার থেকে শুরু করে আপনি একটু হাড় গুঁড়ো, শিংকুচি দিলেও দিতে পারেন। তবে আমরা যেটা বলি, সর্ষের খোলটা প্রাথমিক অবস্থায় দেবেন না, কারণ ছত্রাক হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যখন গর্তটা তৈরি করবেন তার মধ্যে অবশ্যই আপনাকে কোনো না কোনো ছত্রাকনাশক দিতে হবে। আপনি সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন, না হলে হলুদ গুঁড়ো আপনি কিন্তু দিয়ে রাখতে পারেন 3 থেকে 4 গ্রাম। এই গর্তের মধ্যে অল্প পরিমাণ একটু খাবার চুন 5 গ্রাম মতো আর 5 গ্রাম মতো ছাই আপনাকে দিয়ে দিতে হবে। তাতে গাছ কি হবে, ক্যালসিয়াম পাবে, ম্যাগনেসিয়াম পাবে, পিএইচ মাত্রাটা সঠিক থাকবে। এবার দেশি সেগুন আর হাইব্রিড সেগুন, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? দেশি সেগুনের পাতাগুলো একটু ছোট হবে, হাইব্রিড সেগুনের পাতাগুলো একটু বড় হবে। দেশি গাছ যেগুলো, সেগুলো আমাদের ভারতবর্ষের ওয়েদারে খুব ভালো মতো মানিয়ে নিতে পারে। বর্তমানে আমরা যে দুটো হাইব্রিড প্রজাতি সেগুন আপনাকে লাগাতে বলবো, তারাও কিন্তু পরিবেশের সাথে খুব ভালো মানিয়ে নিচ্ছে এবং সারা ভারতবর্ষে এই দুটো হাইব্রিড চারা খুব লাগানো হচ্ছে, কৃষকরা খুব লাভবান হচ্ছে বন্ধু।
দেখুন, দেশি চারা লাগালে দেশি সেগুনের পরিচর্যা আপনাকে কম করতে হবে। দেশি সেগুনের যে ফর্মুলা 2:2:2:2, অর্থাৎ বছরে দুবার খাবার দেবেন, দুবার কীটনাশক দেবেন, দুবার ছত্রাকনাশক দেবেন, দুবার হরমোন দেবেন। কিন্তু আপনি যখন আমরা যে হাইব্রিড প্রজাতিটা লাগাতে আপনাকে বলবো, সেটা লাগালে কিন্তু 3:3:3:3, 3 3 3 3 3 3 3 এই অনুপাতে কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। অর্থাৎ তিনবার খাবার সার দেবেন, তিনবার গাছের কীটনাশক দেবেন, তিনবার ছত্রাকনাশক দেবেন। এবার দেখুন, হাইব্রিড প্রজাতির একটা সুবিধা কি, আপনাকে 10 বছরে রিটার্ন দিয়ে দেবে। দেশি সেগুন কি হবে, আপনার রিটার্ন পেতে পেতে 20 বছর লেগে যাবে। আমাদের এখন দুটো জিনিসের বড় অভাব বন্ধু, ধৈর্যের অভাব। এই দেখুন, আমার ভিডিওটা দেখতে দেখতে আমরা কিন্তু বোর হয়ে যাব, টানতে টানতে দেখবেন, কারণ আমাদের ধৈর্য নেই, অর্থাৎ সময় নেই। আর 2 নম্বর, আমরা সঠিক তথ্যটা কিন্তু আমরা পাই না। আপনি 1 একর জমিতে কটা গাছ লাগাতে পারবেন হাইব্রিড চারা, আপনি 1 বিঘাতে কত লাগাতে পারবেন, কত কাঠাতে কটা পরিমাণ লাগাতে পারবেন, কি পরিমাণ কাঠ পাবেন এবং কত টাকায় বিক্রি করতে পারবেন, কত বছরের মধ্যে, তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমরা দিয়ে দেব। এবার চলে আসি কোন দুটো হাইব্রিড চারা অর্থাৎ সেগুন গাছ আমরা লাগাবো। 1 নম্বর হচ্ছে বার্মিজ সেগুন, অর্থাৎ বার্মা সেগুন, হাইব্রিড প্রজাতি হতে হবে কিন্তু। 2 নম্বর অস্ট্রেলিয়ান সেগুন, অস্ট্রেলিয়ান হাইব্রিড সেগুন, যেটাকে বলা হয় MH AT16। এই দুটো চারা আপনাকে নির্বাচন করতে হবে সেগুন গাছের ক্ষেত্রে হাইব্রিড চারা। 1 নম্বর বার্মা অর্থাৎ বার্মিজ সেগুন, 2 নম্বর অস্ট্রেলিয়ান হাইব্রিড চারা। এবার প্রশ্ন হতে পারে, দাদা এই চারা আমরা পাবো কোথায়? দেখুন, আমি যখন ভিডিও দেওয়ার পর দেখি সবাই লেখে, দাদা চারা কোথায় পাবো, টিস্যু কালচার চারা কোথায় পাবো, এই চারা কোথায় পাবো। দেশি চারা আপনি নিজেই তৈরি করতে পারবেন। সেগুন গাছের যে বীজগুলো পড়ে সেগুলো জলে ভিজিয়ে রেখে যদি আপনি একটু আর্দ্র জায়গায় রেখে দেন, কদিন পর দেখবেন চারা বের হবে। তবে দেশি না লাগিয়ে হাইব্রিড চারা আপনি বাজার থেকে কিনুন, ভালো নার্সারিতে খোঁজ করুন, পেয়ে যাবেন। না হলে এখন অনলাইনের যুগ, এই দুটো হাইব্রিড চারা আপনি অবশ্যই পেয়ে যাবেন, কোনো রকম আপনার অসুবিধা হবে না।
এবার হাইব্রিড চারা লাগালেই হবে না বন্ধু, এর পরিচর্যাটা আপনাকে ভালো করে জানতে হবে। সঠিক পরিচর্যা না করতে পারলে হাইব্রিড চারা থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তার আগে বলে নিই কতটা আপনি লাগাতে পারবেন, অর্থাৎ কতটা জমিতে আপনি কটা গাছ লাগাতে পারবেন, কি লাভ আপনার হবে, শুনলে কিন্তু আপনি একটু অবাক হয়ে যাবেন। দেখুন, আমি একটু খাতা কলমে এই বিষয়টাকে লিখে রেখেছি আপনাদের জন্য। 1 একর জমি মানে আমরা জানি সাধারণত 3.03 বিঘা। বিঘার মাপ কিন্তু সব জায়গায় সমান হয় না, কোথাও কম কোথাও বেশি, রাজ্য ভেদে দেশ ভেদে কিন্তু কম বেশি হতে পারে। 1 একর জমি মানে হচ্ছে 3 বিঘা 6 শতক ধরা হয়। 1 বিঘা জমি মানে 33 শতক, 1 বিঘা মানে 20 কাঠা, 1 কাঠা মানে 1.65 শতক, অর্থাৎ 720 বর্গ ফুট। 1 একর জমিতে আমরা 800টা সেগুন গাছের চারা লাগাতে পারবো। 1 বিঘাতে কটা লাগাতে পারবো? 250 থেকে 275টা। 1 কাঠা জমিতে কটা সেগুন গাছের চারা লাগাতে পারবো? 12 থেকে 15টা। এর মধ্যে একটা বিষয় আছে, আপনি যদি 3:3:3:3 ফর্মুলা ব্যবহার করেন তাহলে আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমের মাধ্যমে যদি লাগান, আপনি কিন্তু চারা আরো বেশি লাগাতে পারবেন, অর্থাৎ অতি ঘন পদ্ধতি। আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমটা কি, এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, যদি সম্ভব হয় দেখে নেবেন। বিষয়টা একটু আমি বলে দিই আপনাকে। আলট্রা হাই ডেন্সিটি সিস্টেম হচ্ছে ইহুদিদের একটা সিস্টেম, ঘন ঘন গাছ লাগানো। এতে কি হবে, গাছের পরিমাণ অনেক বেশি হবে, তবে একটু পরিচর্যা করতে হয়। অত্যাধিক গাছে খাবার দেওয়া, কীটনাশক দেওয়া, ছত্রাকনাশক দেওয়া এবং হরমোন প্রয়োগ করা। এই চারটে জিনিস যদি আপনি মেনটেন করতে পারেন, আপনি গাছ আরো বেশি লাগাতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদের বলে দেব কি হরমোন আপনি গাছে প্রয়োগ করবেন যাতে আপনার গাছটা দ্রুততার সহিত বৃদ্ধি পায়। তাহলে কিন্তু আপনি ঘন ঘন অর্থাৎ আলট্রা হাই ডেন্সিটি সিস্টেমের মাধ্যমে বেশি পরিমাণ গাছ লাগাতে পারবেন। তাহলে সাধারণত যদি আমরা ধরে নিই 1 একর জমিতে 800টা আমি হাইব্রিড সেগুন গাছ লাগাতে পারবো। দেখুন, 1 একর জমিতে 800টা চারা লাগালে প্রতিটা চারার দাম আপনার পড়বে 150 টাকা করে। কত পড়লো? 1,20,000 টাকার চারা আপনাকে কিনতে হবে 1 একর জমির জন্য।
এবার অন্যান্য খরচ আছে, আপনার জমি তৈরি করা, প্রাথমিক অবস্থায় গাছের খাবার দেয়া, রোপণ করা চারাটাকে, বিভিন্ন মজুরি ফজুরি সব ধরে আমি 20,000 টাকা ধরে দিলাম, বেশি বেশি করে ধরে দিচ্ছি তবু। তাহলে আপনার প্রাথমিক অবস্থায় খরচ পড়লো 1,40,000 টাকা। দেখুন, একটা বছরে গাছকে মেনটেন করার জন্য সারের জন্য, কীটনাশক, ছত্রাকনাশক, হরমোনের জন্য 10,000 টাকা আপনার খরচ হবে, তার কম হতে পারে, আমি বেশি করে ধরে দিলাম। তাহলে আপনার 10 বছরে খরচ হচ্ছে 1 লাখ টাকা। মোট আপনার গাছ লাগানো থেকে 10 বছরের পর আপনার খরচ হলো 2,40,000 টাকা। দেখুন, সেগুন গাছের যে কাঠ, প্রতি ঘন ফুটের দাম সর্বনিম্ন 2,000 টাকা, জায়গা ভেদে কম বেশি হয়, 5,000 থেকে 7,000 পর্যন্ত চলে যেতে পারে। প্রতিটা গাছ কাঠ উৎপাদন করবে আপনার 35 থেকে 40 ঘন ফুট। তাহলে আপনার 800টা গাছে কাঠ হবে 35 গুণ 800, তাহলে হচ্ছে আপনার 28,000 ঘন ফুট কাঠ আপনি পাবেন। আমি সর্বনিম্ন ঘনফুট, প্রতি ঘনফুট 2,000 টাকা যদি ধরি, তারা অনেক বেশি, অনেক বেশি। তাহলে আপনার 28,000 গুণ 2,000, 5,60,00,000 টাকা প্রতি একর জমিতে আপনি লাভ করতে পারবেন। ক বছরে? 10 বছরে। এবার আপনি এটাকে যদি আপনি বিঘাতে লাগান, এটাকে ভাগ করে নিন, কাঠায় লাগালে ভাগ করে নিন, তাহলে আপনি লভ্যাংশটা বুঝতে পারবেন। এবার যেটা আমি বলেছিলাম যে আমরা দুটো হাইব্রিড লাগাতে বললাম ছাড়া, 1 নম্বর বার্মিস হাইব্রিড সেগুন, 2 নম্বর অস্ট্রেলিয়ান হাইব্রিড সেগুন, MH AT16 যাকে বলা হয়। একটা কথা মনে রাখবেন, শীতের সময় বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস গাছকে আপনি স্পর্শ করবেন না, কোনো খাবার দেবেন না, কীটনাশক দেবেন না, ছত্রাকনাশক দেবেন না, কারণ এই 3 মাস গাছ ঘুমিয়ে থাকবে। ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আপনি কিন্তু কোনো পরিচর্যা করতে পারবেন না। তাহলে 12 মাসের মধ্যে 3 মাস বাদ দিলে আপনার হাতে থাকলো ক মাস? 9 মাস। এই 9 মাসের মধ্যে আপনি 3 মাস অন্তর অন্তর গাছে খাবার দেবেন। আমি আগেই বলেছিলাম নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যুক্ত খাবার আপনাকে দিতে হবে। সাথে সাথে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। দেখুন, সেগুন গাছের পাতা হোক ফল হোক আমরা খাই না। অনেক বন্ধু প্রশ্ন করে, দাদা সেগুন গাছের পাতা কি ছাগল গরুতে খায়? না, খুব একটা খায় না। তবুও আপনি যদি পারেন একটু বাউন্ডারি দিয়ে রাখতে পারেন সুরক্ষার জন্য।
তাহলে কীটনাশক যখন আপনি দেবেন, একটু হাই পাওয়ারফুল কীটনাশক দেবেন, যেমন ওস্তাদ, একতারা, ক্যারিনা, এই সমস্ত হাই পাওয়ার কীটনাশক ভালো করে গাছে স্প্রে করবেন বছরে 3 বার। ছত্রাকনাশক আপনাকে দিতে হবে ম্যানকোজেব জাতীয়, অর্থাৎ কি দিতে হবে, সাফ ফাঙ্গিসাইড। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে গাছের মাটিতে ভালো করে দেবেন, গাছে ভালো করে আপনি স্প্রে করে দেবেন। আর যদি না পারেন, বাড়িতে যদি গুঁড়ো হলুদ থাকে, গাছের গোড়ায় ভালো করে ছড়িয়ে দেবেন। মাঝে মাঝে গাছের গোড়াতে ছাই দেবেন, মাঝে মাঝে গাছের গোড়াতে অল্প পরিমাণ হলেও খাবার চুনটা দেবেন। এতে গাছ ক্যালসিয়াম পাবে, ম্যাগনেসিয়াম পাবে, মাটির পিএইচটা সঠিক থাকবে। এবার যে বিষয়টা আপনাদের বলবো, গাছে আপনি কিভাবে হরমোন দেবেন। আপনাকে অনেকে হয়তো বলবে যে হরমোন দেওয়া গাছে ভালো নয়। দেখুন, গাছকে দ্রুততার সহিত বৃদ্ধি করার জন্য আপনাকে হরমোন প্রয়োগ করতে হবে। কি হরমোন প্রয়োগ করবেন ভালোভাবে শুনে নিন বন্ধু। সর্বপ্রথম মনে রাখবেন, চারা গাছে হরমোন প্রয়োগ করা যায় না। আপনার গাছটা যখন একটু ম্যাচিওর্ড হবে, 1-1.5 বছর একটু বড় হয়ে যাবে, 7 ফুট 8 ফুটের দিকে চলে যাবে আপনার গাছ, তখন কিন্তু আপনাকে হরমোন প্রয়োগ করতে হবে। দুটো হরমোন সাধারণত আপনারা প্রয়োগ করতে পারেন সেগুন গাছের ক্ষেত্রে। একটা হচ্ছে মিরাকুলান, 2 নম্বর হচ্ছে বুস্টার 2। 1 লিটার জলে 2 ml hormone দিয়ে, অর্থাৎ PGR দিয়ে, প্লান্ট গ্রোথ রেগুলেটর দিয়ে আপনার গাছে ভালো করে স্প্রে করতে হবে। গাছের মাটিতেও আপনাকে দিতে হবে। অত্যাধিক হরমোন প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। অল্প পরিমাণ হরমোন কিন্তু আপনার গাছকে খুব তাড়াতাড়ি মোটা করে দেবে, আপনার গাছের গুঁড়ি মোটা হয়ে যাবে, আপনি কিন্তু তাড়াতাড়ি গাছটা বিক্রি করতে পারবেন। এই বিক্রির কথা যখনই আপনারা বলেন, অনেকে লেখেন দেখি দাদা গাছ কাটতে পারছি না, বন দপ্তর কর্মীরা আমাদের নিষেধ করছে। দেখুন, এই যে সমস্যাটা আপনারা তৈরি করেন বন্ধু, আমরা আপনাদের প্রায় বলে থাকি গাছকে রেজিস্ট্রেশন করান, সঠিক সময়ে রেজিস্ট্রেশন করান। আপনার গাছ লাগানোর সময় আপনি রেজিস্ট্রেশন করতে পারেন, গাছ বিক্রি করার আগে আগে কিংবা গাছ লাগানোর পরেও আপনি যে কোনো সময় গাছের রেজিস্ট্রেশন করাতে পারেন। কিভাবে বন দপ্তরের কাছে গাছ রেজিস্ট্রেশন করতে হবে সেটা ভারতবর্ষ কিংবা বাংলাদেশ যাই বলুন না কেন, সব দেশের একই আইন। চন্দন গাছের রেজিস্ট্রেশন এখন খুব সহজে হয়ে যাচ্ছে এবং চারা বীজ সহজে পাওয়া যাচ্ছে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। আমার একটা ভিডিও দেয়া আছে, তবে আপনাদের কেন্দ্রীয় সরকার থেকে চারা পেতে কিংবা বীজ পেতে একটু সময় লাগবে, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে বন্ধু। চন্দন গাছ লাগানো খুবই লাভজনক একটা গাছ, সাথে সাথে সার লাগাতে পারেন। এখন বর্তমানে সব জেলাতে হাইব্রিড টিস্যু কালচার শাল পাওয়া যাচ্ছে এবং সমস্ত ওয়েদারে কিন্তু এখন শাল খুব ভালো হচ্ছে। শাল গাছের পাতা বিক্রি করা যায়, আঠা বিক্রি করা যায়, কাঠ বিক্রি করা যায়, প্রচুর প্রচুর টাকা লাভ করা যায়। অনেক বন্ধু আমাদের লেখে, দাদা আমার জলা জায়গায় আমি কি গাছ লাগাবো? দেখুন, জলা জায়গায় অনেক গাছ হয়, অনেক অর্থকরী গাছ জলা জায়গায় খুব ভালো হয়, আপনি সেগুলো লাগাতে পারেন। এই নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, যদি সম্ভব হয় অবশ্যই আপনারা কিন্তু দেখে নিতে পারেন বন্ধু। তবে সবসময় মনে রাখবেন, যাই করবেন না কেন আপনি গাছের রেজিস্ট্রেশনটা অবশ্যই করাবেন, নির্ভয়ে গাছ লাগান। দেখুন, সরকার এখন আমাদের বলে গাছ লাগাতে, দেখবেন, কিন্তু গাছ লাগিয়ে আমরা তো বিক্রি করতে হবে, তার জন্য সঠিক আইন মোতাবেক আমাদের কাজ করতে হবে। তাহলে হাইব্রিড সেগুন গাছ থেকে আপনি 10 বছরে কোটি কোটি টাকা রোজগার করতে পারেন। শুধু সঠিক পরিচর্যা, সঠিকভাবে গাছকে লালন পালন কিন্তু আপনাকে করতে হবে বন্ধু। চারা আজকেই জোগাড় করে ফেলুন বন্ধু। বার্মিস হাইব্রিড, অস্ট্রেলিয়ান হাইব্রিড সেগুন গাছের চারা লাগিয়ে ফেলুন আপনার বাগানে। লক্ষ লক্ষ নয়, আপনি কোটি কোটি টাকা রোজগার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কিঞ্চিত হলেও উপকারে আসবে বন্ধু। ভালো থাকবেন। সর্বশেষে বলি, টাকার জন্য না, পরিবেশের জন্য গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, যেখানে শুধু সবুজ আর সবুজ। পরবর্তী প্রজন্মের জন্য একটা সুন্দর পৃথিবী। নমস্কার।